ঝড়ের মাস বৈশাখ। এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই খর ক্ষিপ্র বৈশাখেই তাঁর জন্ম। এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট। বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, পঁচিশে বৈশাখে, রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে। আগে থেকেই বুকের মধ্যে সাড়া উঠে, পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায়। চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলের আলপনা, মাঝখানে খয়েরি রঙের সুতোয় রোজ দুপুরের না ঘুমানো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই চারটে লাইন। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শুধু কি সূচি কাজে? না, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের। আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর। আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর। আকাশে, মাটিতে, মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের। এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের। তাই প্রতিদিনই তার জন্ম, কোনো দিনই তার মৃত্যু নেই। কালের কালা পাহাড় এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা। কোন ঠাকুর? রবি ঠাকুর, রবি ঠাকুর।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটিবার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। কাল মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়? আবার দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? সে কি ভোলা যায়? সে কি ভোলা যায়?
মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপপুঞ্জ তলে শ্যামকান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা।
ফিরে রক্ত অলক্তক ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, ফিরে রক্ত অলক্তক ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা সিথি প্রান্তে জলে গন্ধে ভরা। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা, উন্মুখর তরঙ্গিনী ধায়া ধীরা। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা, উন্মুখর তরঙ্গিনী ধায়া ধীরা। কার নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে কলমন্দ্র রোলে, কার নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে কলমন্দ্র রোলে। এই তারা হারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে, এই তারা হারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে। মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপকুঞ্জ তলে, শ্যামকান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। প্রাণ ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরে বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন ঝুলায় রে, আমার মন ভুলায় রে। প্রাণ ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দ্বার ঠেকাবে, কোথায় গিয়ে শেষ রে ভেবে না কুলায় রে, আমার মন ভুলায় রে। প্রাণ ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। আমার মন ভুলায় রে। আমার মন ভুলায় রে।